হ্যালো বন্ধুরা, তুমি সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো। তো শুভ সকাল সবাইকে জানাই। তো এই ভিডিওটা সকাল সকাল শুরু করে দিই, সব কাজ মাজ করে নিয়েছি আমি। তো এখন কিছু রান্নাটাও করে নেবো। তো রান্না বান্না করে তোমার পুজো টুজো হয়ে গেছে, এখন শুধু রান্নাটা করতে যাব। তার আগে আমি চা খেয়ে নেবো। তো চার সাথে কী কী আছে সেটা তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। চার সাথে এটা চা আছে, চাই আছে, আর এখান থেকে নিমকি নিয়ে নিচ্ছি। তো চলো এই চাটা খেয়ে নিই, তারপর রান্নাবান্না টুকটাক করে নিই, কী রান্নাবান্না করব। তো এখানে দেখো, এখানে হচ্ছে বাবুর জন্য রুটি আর আলু গাজরের তরকারি করেছি। তার সাথে আমি প্যান্ট নিয়েও বসেছি। প্যান্টটা আমি মানে হয়নি এখনও কমপ্লিট, তো ওটাও করতে হবে আমাকে, তো তাই রয়েছে। তো এখানে বাবুকে খাইয়ে দিই, তারপরে আসি। তো একদম চলে আসলাম পুরো বিকালবেলা, জানো সারাদিন সেরকম কোনো ভিডিও করতে পারিনি, আর গরমে না ফোন হাতে নিতে ইচ্ছা করছে না, সত্যি বলবো তো। তো এখানে দেখো বাবুর চাউমিন রান্না করেছি, মানে লঙ্কা দিইনি, লঙ্কা ছাড়াই আমি চাউমিনটা করেছি, আর এর মধ্যে চাউমিন মশলা দিয়েছি, আর খেতেও খুব ভালো লাগছে। তো এটা দুই তিন দিনের ভিডিও, এটা মিশিয়ে তোমাদেরকে দেখাবো। তো এখানে হচ্ছে চাউমিনটা খেয়ে নিই, তারপরে আসি তোমাদের সাথে দেখা করতে। তো এটা হচ্ছে তার পরের দিনকার ভিডিও। পরের দিনকার ভিডিওতে দেখো আমি সব মানে স্নান টান করে মানে পুজো টুজো করে নিয়েছি। তো এখন বাবুকে হচ্ছে খাওয়াচ্ছি, কি খাওয়াচ্ছি তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই। মানে আমি তিলক পরেছি তো তাই ক্যামেরাতে দেখা যাচ্ছে না, তাই তোমাদেরকে মানে ক্যামেরাতে ভালো করে দেখে নিচ্ছি যে দেখা যাচ্ছে কি না। তো দেখছি না, দেখা যাচ্ছে না, এমনি আয়নাতে দেখতে গেলে দেখা যাচ্ছে। তো এখানে বাবুকে দেখো ডাল দিয়ে আর আলু ভাজা দিয়ে খাইয়ে দিচ্ছি। তার পাশে যে আমি আমিও খেয়ে নিচ্ছি, দেখছো আমি হচ্ছে উচ্ছে আলু সিদ্ধ নিয়েছি, তার মধ্যে আবার কুলের আচারটা নিয়েছি, তারপর উচ্ছে আলু, তারপরে ডাল ডাল। তো আমি এই দিয়েই আমি খাবো সকালের খাওয়া দাওয়া। তো কুলের আচার আমার খুবই ভালো লাগে, মানে ভাতের সাথে হোক রুটির সাথে হোক খুব ভালো লাগে, তরকারি মরকারি দিয়ে খেতে খুবই ভালো লাগে। তো চলো খাওয়া দাওয়া করে নিই। আর বাবু হচ্ছে খেয়ে নেবে বলে মানে কুলের আচারটা দেখলেই মানে হচ্ছে খেতে ইচ্ছা করে ওর, তো ওকে দেবো না যেহেতু ভাতটা খাচ্ছে। তো এটা তার পরের দিনকার ভিডিও। তো এটা দেখো সকালবেলা আমি পুজো টুজো করে নিয়েছি। তো এখানে দেখো পুজোটা করেই নিয়েছি, তিলকটা পুরো পরিষ্কার বোঝা যাচ্ছে। সকাল থেকে অনেক কাজ বাজ করে নিয়েছি, তোমার হচ্ছে তিলক পরেছি, তারপর আবার রান্না বান্না আমি কমপ্লিট করে এই যে বসলাম। এখানে হচ্ছে বাবুকে খাইয়ে দিচ্ছি। এখানে হচ্ছে তোমার ডাটা আছে জানো, এই ডাটাটা ওকে খাইয়ে দিচ্ছি, আমাদের গাছের ডাটা। তো আমাদের গাছের ডাটাই ওকে ঝোল করেছি পাতলা করে, ওই ঝোল করেই ওকে খাইয়ে দিচ্ছি। তো চলো ওকে খাওয়াই দিই, তারপরে আসছি তোমাদের সাথে দেখা করতে যে কী খাওয়াচ্ছি। তো এখানে দেখো গাজর, আবার মিষ্টি আলু, গা মিষ্টি আলু, আলু, তারপরে আবার পটল আর ডাটা। এই দেখো ডাটা, খুব কচি ডাটা, তো একদম আশমাস কিচ্ছু নেই, তো ওটা দিয়ে বাবুকে খাইয়ে দিচ্ছিলাম। তো এখানে দেখো আমরা কাঁচকলা ঝোল দিয়ে আর উচ্ছে আলু ভাজা দিয়ে এই খাওয়া হচ্ছে। তার সাথে যে চাটনি নিয়েছি, চাটনিটাও রান্না করেছিলাম। ভাত মাত খাওয়া হয়ে গেছে, আইটেম মুছে নিয়েছি, রান্নাঘর সব পরিষ্কার পরিষ্কার করে এই যে প্যান কাটতে বসছিলাম, দেখো। তো প্যান কাটতে বসেছি, তার মধ্যে আইসক্রিম গেছিলো, তাই আইসক্রিমটা নিলাম। দেখো, আর বাবু দেখো আইসক্রিম খাবে বলে কীরকম করছে। ও খায় না, ও ফেলবে শুধু, অল্প একটু করে চাটবে।
আমারই দিয়ে দিচ্ছে, দেখছো? মানে এটা কি, এটা কি? আইসক্রিম। এটা কি? তা ঠিক আছে, আবার পরে আসছি।
তো এখানে দেখো গুড়ের শরবত, এটা তো এটা মনে হচ্ছে চা, বাট চা না, এটা গুড়ের শরবত করে খাচ্ছি। তো তারপরে হচ্ছে মৌসুমি লেবুর জুস করে দিয়েছি। তারপরে এখানে দেখো আমি হচ্ছে জলজিরা জলটা গুলিয়েছি। তো এখানে বাবা দেখো ঢেলে দিল, যা ঢেলে দেওয়ার পরে এই যে আবার নতুন করে এই যে বানালাম। তো জলজিরার জলটা মানে জলটা খেতে খুবই ভালো লাগে। তো এখানে সব জুস খাওয়া হয়েছে, তো তাই রয়েছে বাসন টাসন, মৌসুমির জুস টুস করা হয়েছিল। তো এখানে এখন পরে নিয়ে যাবো, একবারে সব জুস মুস করে খেয়ে দিয়ে তারপরে নিয়ে যাবো কলপারে, বাসন টাসন মেজে নেবো।
তো দুপুরে খাওয়া খাচ্ছি এখানে কাঁচকলা আলু দিয়ে ঝোল, সকালেও সেরকম ছিল, আজকেও মানে দুপুরে সেরকম। আর এখানে শাক নিয়েছি, এটা জানো এটা হচ্ছে আমাদের গাছে ডাঁটার শাক হয়েছিল, তো তার মধ্যে থেকে যে শাকটা রান্না হয়েছে। আর এটা হচ্ছে কালকের উচ্ছে আলু ভাজা ছিল, সেটাই খাবো। আর এটা টমাটোর চাটনি। আর দেখো এখনও হয়নি জানো কাজটা, এখনও অল্প একটু হয়েছে, কমসে কম এখনও চল্লিশটা প্যান্ট বাকি আছে, সেগুলো সুতো কাটতে হবে। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপরে আসি। তো কেবল হচ্ছে সব কাটাকুটি করে বসে আছি। তো চলো সব রেডি হয়ে গেছে, পর আজকে আমার শ্বশুর দিয়ে আসবে না, কালকে দিয়ে আসবে। তো দেখো ওখানটায় বেঁধে রেখেছি। তো আজকে আর ছুটি, আজকে কোনো কাজ নেই। তো একদিক থেকে ভালো, আবার একদিক থেকে এসে হয়ে যাচ্ছে। যদি কালকে নিয়ে আসে তো সেরকমভাবে হয় না, কালকে যদি নিয়ে আসে তাহলে তাহলে পরে অল্প একটু মাল নিয়ে আসতে হবে, তো তাহলে পরে কালকে কালকে দিয়ে দিতে পারবো। আর এখন হচ্ছে স্নান টান করে উঠলাম, মানে ওইগুলো সব কমপ্লিট করে স্নান টান করে নিলাম। আর তারপরে যেটা, এটা হচ্ছে জেলি, তো ফ্রিজে ছিল, শ্বশুর অল্প নিয়ে গেছে, অল্প রেখে গেছে, তাই ভালো একটু খেয়ে নিই। স্নান টান করে উঠেছি, তো চলো খেয়ে নিই এটা, তারপরে আসি।
পরে আবার সে প্যান্টগুলো নিয়ে যায়, যার কাছ থেকে নিয়ে আসা হয় সে নিয়ে যায়, আবার দিয়েও যায়। তো তাই আবার নিজে করতে বসি, অর্ধেক করি অর্ধেক করি না। তো চলো এই ভিডিওটা আমি এখানে শেষ করে দিচ্ছি, আবার পরে নেক্সট ব্লগে দেখা করবো। Tata, bye bye.